জয়দা,
ডকুমেন্ট হাতে নিয়েই বলছি, আমার কাছে লিস্ট আছে কতজনকে দেওয়া হয়েছে, কতজনকে এই পারমিশন দেওয়া হয়েছে, আমার কাছে লিস্ট আছে। আমি শিওর এর মধ্যে সেই ব্যক্তি নেই। দ্বিতীয় হচ্ছে আমি বলে দিই, এটা পুরোটা একটা র্যাকেট। র্যাকেটটা কি, পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার বা তৃণমূল নেতারা তারা বলছে যে দেখো, যে র মেটেরিয়ালসটা বোমা মধ্যে লাগে সেটাকে যদি আমরা বাজি কারখানার মধ্যে নিয়ে চলে যাই তাহলে আমাদের সুবিধা হবে বোমাটা বাঁধতে। পুরো যে পলিটিক্যাল ভায়োলেন্স হচ্ছে, আপনি বলছেন কি যখন নির্বাচন হচ্ছে, আগামী 26-এ নির্বাচন আছে, এখন থেকে এগুলো মজুত করা হচ্ছে। এই বোমাগুলোই বেরোবে নির্বাচনের দিনে, নির্বাচনের আগে যখন নির্বাচনের প্রচার করবে বিরোধীরা, তাদের উপরে ফেলা হবে, বিজেপির উপরে ফেলা হবে এই বোমগুলো। তার জন্য এগুলো স্টক করা হচ্ছে, ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। আজকে তৃণমূলের বিধায়ক এবং পুলিশ তারা পয়সা নিয়ে এই জিনিসগুলো করছে, আপনারাই দেখাচ্ছেন কেন করছে, তাদের স্বার্থ কি? Not only মানি, তারা জানে যে আগামী দিন তারা মানুষের ভোট নিয়ে নির্বাচনে জিততে পারবে না, তাদেরকে বোমা, গুলি, বন্দুক দিয়েই নির্বাচন জিততে হবে। তার কারণেই কিন্তু এইরকম বেআইনি বাজি কারখানার নামে বোমা বাঁধা চলছে।
কোনো উচ্চপদস্থ আধিকারিকের দেখা মেলেনি, তবে এলাকা ফাঁকা করবার তৎপরতা নজরে এসছে। জয়দা।
আমরা গতকালকে যে ঘটনা দেখলাম, মানে 6 মাস তার জীবন হয়নি একটি শিশু, পৃথিবী সে একটা বছর দেখলো না, সেই শিশুর মৃত্যু হলো এবং I guess 7 জন প্রায় মারা গেছে এই ঘটনায়। আমার বক্তব্য হচ্ছে যতটা সহজ করে আমরা এই বিষয়টা দেখছি ততটা কিন্তু সহজ নয়। নজরুল বাবু যেটা বললেন প্রথমে সেটা একটু আসি, সেটা হচ্ছে যে কমপ্লায়েন্স মানে কি কি ল মেনটেন করতে হয়, কি কি স্পেসিফিকেশন মেনটেন করতে হয় এরকম একটা ব্যবসা করার জন্য, সেটা হচ্ছে manufacturing unit of green crackers. এই গ্রিন ক্র্যাকার্স এর ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রথম হচ্ছে কোথায় হবে, তার আশেপাশে কতটা জায়গা ফাঁকা থাকবে, সেটা কতটা সিকিওর হবে, সেখানে বাসস্থান থাকবে কিনা, সেখানে কোনো রেসিডেন্সিয়াল এলাকা আছে কিনা, এবং যা যা নিয়ম কানুন মেনে অ্যাপ্লাই করা হয়, অ্যাপ্লাই করার পরে কাকে দেওয়া হলো এই লাইসেন্স, তার একটা কিন্তু তালিকা রাজ্য সরকারের কাছে থাকার কথা। আমার ধারণা এই ব্যক্তির কোনো লাইসেন্স ছিল না for the manufacturing of green crackers. কারণ যদি কারোর কাছে প্রপার ডকুমেন্ট থাকতো তাকে কিন্তু মাসোহারা দিতে হতো না। দ্বিতীয় বিষয় আসি, দেখো তিথি, আমি তুমি কেন, সুকান্ত দা কেন, সকলে আমরা কালী পুজোর সময় বা উৎসবের সময় বাজি ফাটাই। কোনোদিন দেখেছো একটা কালী পটকা হোক বা একটা চকলেট বোমাই হোক বা একটা ফুলঝুরি হোক বা একটা তুবড়ি হোক ফাটাতে গিয়ে কোনো বাড়ির চাল উড়ে গেছে?